নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ পঁচিশে আগস্ট সোমবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে সতেরো মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটা নাগাদ। আজ চন্দ্র সকাল আটটা বেজে আঠাশ মিনিটে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং সারাদিন রাত সেখানে গোচর করবে। আজ মধ্যরাতে দুটো বেজে পাঁচ মিনিট অবধি চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এবং তারপর উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবে। মধ্যরাতে দুটো বেজে পাঁচ মিনিটের পর থেকে আমরা উত্তর ফাল্গুনী নক্ষত্রের এনার্জি দেখতে পাচ্ছি। উত্তর ফাল্গুনী নক্ষত্র হলো রবির নক্ষত্র। এখন এই রবি আছে কেতুযুক্ত অবস্থায় সিংহ রাশিতে, যেটা চন্দ্র ক্রস করে আসলো, এবং এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের একটি পদই আছে সিংহ রাশিতে এবং বাকি তিনটি পদ আছে কন্যা রাশিতে। তাই আজকে সকালেই কিন্তু আটটা বেজে আঠাশ মিনিটে চন্দ্র কন্যা রাশিতে প্রবেশ করে যাবে। তো সারাদিন রাত বেশিরভাগ সময়টাই আমরা কিন্তু কন্যা রাশির যে উত্তর ফাল্গুনী নক্ষত্র সেই এনার্জিটা দেখতে পাবো। এই চন্দ্র যখনই কন্যা রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু মঙ্গলের সম্মুখীন হবে। মঙ্গল হচ্ছে হেডস্ট্রং, কোনো ঘটনাকে ঘটানো, কোনো কিছু করতে হবে, অর্থাৎ মেষ রাশির অধিপতি। মেষ রাশি কি? যেখান থেকে কালপুরুষ কুণ্ডলী শুরু হচ্ছে। তো গত দুদিন ধরে যে এনার্জিগুলো আমি বলছিলাম সেখানে কিন্তু দেখবেন ঘটনার কথা কম এবং আপনাদের মানসিক যে সিচুয়েশন এবং এনার্জি সেই স্টাডিটা বেশি ছিল রাশিফলে। কারণ আমি রাশিফলে সেটাই বলবো যেটা অধিকাংশ মানুষ রিলেট করতে পারবেন, ফিল করতে পারবেন। কারণ আজকের রাশিফল অনুষ্ঠানে আমি শুধু সেই কথাগুলোই বলবো যেগুলো অধিকাংশ মানুষের জীবনে অ্যাকচুয়ালি ঘটবে এবং কম বেশি সবাই দশা মহাদশা নির্বিশেষে রিলেট করতে পারবে। তো এই দুদিন কিন্তু আপনাদের ইমোশনগুলো ভীষণ আনস্টেবল ছিল এবং এখনও যে পুরোপুরি ঠিক হয়ে গেছে আমি তা বলছি না, কিন্তু এটা আপনারা পেরিয়ে আসলেন। আপনারা ভীষণ মানসিকভাবে খিটখিটে ফিল করতে পারেন, শূন্য ফিল করতে পারবেন বা কোনো বিষয়ে ইনসিকিওর ফিল করতে পারেন, একটু অ্যাজিটেটেড ফিল করতে পারেন। এ ধরনের কোনো অনুভূতি আপনারা এতদিন ফেস করে এসেছেন। এইবার চন্দ্র মঙ্গলের সাথে যুক্ত হচ্ছে কন্যা রাশিতে, আর একই সাথে বুধ এই কন্যা রাশির অধিপতি আছে কর্কট রাশিতে শুক্রের সাথে। এইবার এই চন্দ্র আর বুধের মধ্যে কিন্তু দেখুন রাশি পরিবর্তন হচ্ছে। কর্কট হচ্ছে চন্দ্রের রাশি, কন্যা হচ্ছে বুধের রাশি। তাহলে চন্দ্র থাকছে বুধের ঘরে আর বুধ থাকছে কিন্তু চন্দ্রের ঘরে। অর্থাৎ আপনাদের মন মস্তিষ্ক দুটো কিন্তু একটা ব্যালেন্সে কাজ করবে এবং এক্ষেত্রে ইন্ধন কারা দেবে, সঙ্গে কে থাকছে, শুক্র এবং মঙ্গল, এই দুটো গ্রহই কিন্তু আমাদের প্যাশনকে ডিনোট করে। তাই আপনারা আপনাদের এতদিন ধরে যে ইমোশনগুলো সর্ট আউট করলেন, যে ইমোশনগুলো ফেস করলেন, বিভিন্ন পরিস্থিতির শিকার হলেন, সেই পরিস্থিতি অনুযায়ী আপনারা এবার পদক্ষেপ নেবেন।
আপনাদের আবেগ কাজ করবে, আপনাদের বুদ্ধি কাজ করবে এবং আপনাদের প্যাশন কাজ করবে এবং আপনারা কোনো বড় পদক্ষেপ নেওয়ার দিকে এগোবেন। বিভিন্ন রাশি লগ্ন বিভিন্ন ক্ষেত্রে ভীষণ ইন্সপায়ার্ড ফিল করবেন। শুধু একটাই ব্যাপার মাথায় রাখবেন যে এই মঙ্গল এবং চন্দ্রের যুক্তিকে কিন্তু বক্রী দৃষ্টি দিচ্ছে শনি, ফলস্বরূপ আপনাদের কিন্তু কোনো রকম হেডস্ট্রং ডিসিশন নেওয়া, কোনো রকম অযথা ফাইটে জড়িয়ে সমস্যা সৃষ্টি করা নিজের জন্য, এগুলো থেকে বিরত থাকতে হবে এবং হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে কিন্তু কোনো বিপদ হতে পারে। তাই এই বিষয়টাতে একটু আপনাদের অতি সাবধানতা অবলম্বন করতে হবে। এবং এছাড়াও এই সময় আরও একটা জিনিস যেটা দেখা যাবে যে ভীষণ রোগের প্রকোপ বাড়বে। মানুষের মধ্যে কোনো রোগ ছড়াতে দেখবেন যে হয়তো দেখবেন ঘরে ঘরে জ্বর হচ্ছে বা এমন কোনো রোগ হচ্ছে, বা ধরুন করোনা ভাইরাসই একটু রিটার্ন করলো কিছুদিনের জন্য, এই ধরনের আর কি কোনো সিচুয়েশন বা অন্য কোনো রোগ, মানে রোগ সংক্রান্ত ব্যাপারে একটু ভোগান্তি সবার একটু শুরু হতে পারে এই সময়টাতে, এই টাইম জোনে। তাই এই ব্যাপারটাই একটু বেশি সাবধানতা অবলম্বন করবেন। এবার দেখে নেব ব্যক্তিগত রাশিফল অনুযায়ী কোন রাশি কী ফল পাবেন। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে মঙ্গলের সাথে এবং বক্রী শনি আপনার দ্বাদশ ভাব থেকে দৃষ্টি দিচ্ছে। আপনি আপনার ইনসিকিউরিটিগুলোকে হেডস্ট্রংভাবে ডিল করবেন এবং আপনাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন সেই লেভেলের পরিশ্রম করবেন, সেই লেভেলের পরিশ্রম করতে আপনি উদ্বুদ্ধ হবেন যেটাতে আপনি আপনার প্রবলেমগুলোকে সুন্দরভাবে ডিল করেন এবং ইনসিকিউরিটিগুলোর ঊর্ধ্বে উঠতে পারেন। আপনার গোপন শত্রুদের আপনি চিনতে পারবেন এবং তাদের সঙ্গে খুব শক্তভাবে ডিল করার মতো মানসিক শক্তি আজ আপনি লাভ করবেন। কারোর সাথে ঝগড়া ঝামেলা বা বেআইনি কথাবার্তা বলা, আনপার্লামেন্টারি ব্যবহার করা, এগুলো থেকে বিরত থাকুন, নইলে কিন্তু কোনো লিটিগেশনের সূত্রপাত হতে পারে। হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনার দ্বারা কেউ হয়তো আঘাত পেল এবং সেই কারণে আপনাকে কিছু কম্পেনসেট করতে হলো, জরিমানা করতে হলো, এই রকম ঘটনাও কিন্তু আপনার সাথে ঘটতে পারে। তাই এই ব্যাপারগুলো থেকে একটু বেশি সাবধানতা অবলম্বন করবেন। আরও একটা বিষয় মেষ রাশির জাতকদের খেয়াল রাখতে হবে যে আপনার কোনো স্ক্যান্ডাল, আপনার কোনো গোপন স্ক্যান্ডাল যেন সামনে না চলে আসে। এবার সেটা সত্যিও হতে পারে, আবার কেউ আপনার সাথে শত্রুতা করে কোনো মিথ্যা রটনাও করতে পারে, কিন্তু কোনো স্ক্যান্ডাল জনিত কারণে আপনার সামাজিক রেপুটেশন, আপনার কনফিডেন্স, সেখানে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই আজকে কোনো হেডস্ট্রং ডিসিশন নেবেন না। আপনার খুব ওভার অ্যাক্টিভ মনে হতে পারে, আপনার মনে হতে পারে যে আমি এই করব সেই করব, এই সমস্যাটা এইভাবে হেডস্ট্রংভাবে ডিল করব, কিন্তু সেক্ষেত্রে আপনি একটু থেমে যাবেন, একটু ধীরে চলনীতি অবলম্বন করবেন, এটা আপনার জন্য ভালো হবে এবং আপনাকে অনেক বিপদ থেকে কিন্তু সুরক্ষিত রাখবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার পঞ্চম ভাবে এবং একাদশ ভাব থেকে বক্রী শনি এক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা মুভমেন্ট আপনি এই সময় দেখতে পাবেন। যদি এই কোনো কনফিউশন বা ভুল বোঝাবুঝি, কোনো মিসকমিউনিকেশন এতদিন আপনি প্রেম সম্পর্কের ক্ষেত্রে ফেস করে থাকেন, তো এবার সেখানে একটা মুভমেন্ট, সেখানে একটা প্যাশন, সেখানে একটা ভালো সম্পর্কের সমীকরণ আপনারা কিন্তু দেখতে পাবেন। আবার একই সাথে সম্পর্কের মধ্যে যদি সততার অভাব থাকে, আপনাদের যদি কার্মিক বন্ড হয় এবং সেটার লিমিট যদি এক্সপায়ার হয়ে গিয়ে থাকে একটা নির্দিষ্ট সময়ের পর আপনারা সেই ব্যক্তির সাথে কানেক্টেড থাকার কথা নয়, ইউনিভার্সে যদি এটা ইচ্ছা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্রেকআপের ইভেন্ট এই সময় ঘটতে পারে। আপনার বন্ধু বান্ধবদের যে মহল, আপনার সামাজিক যে মহল এবং যাদের সঙ্গে আপনি নিয়মিত চলাফেরা করেন চলাফেরা করেন আপনার টোটাল কমিউনিটি, তাদের সাথে কোনো ঝগড়া ঝামেলা বা বচসায় আপনি জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন এবং তাদের মধ্যে কেউ আপনার গোপন শত্রু হতে পারে, গুপ্তভাবে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা তারা করতে পারে। ইনভেস্টমেন্ট জনিত কাজের জন্য আজকের দিনটা ভালো। কোনো ইনভেস্টমেন্টের মাধ্যমে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে বা স্বল্পমেয়াদী ক্ষেত্রেও কিছু লাভের মুখ আপনি এই সময় কিন্তু দেখবেন। পার্টনারশিপের ব্যবসায় আপনার কিছু লাভ এই সময় কিন্তু হবে এবং বৈবাহিক কোনো যোগাযোগের যদি আপনি চেষ্টা করেন সেক্ষেত্রেও কোনো যোগাযোগ কিন্তু আপনার পজিটিভভাবে আসতে পারে এবং এগোতে পারে। তো এই জন্যও কিন্তু আজকের দিনটা ভালো। আপনার সন্তানদের স্বাস্থ্যের কিন্তু বিশেষ খেয়াল রাখবেন, তাদের যে কোনো রকম ইনফেকশনজনিত রোগ থেকে আপনি বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে রাখবেন। আপনার ডাইজেস্টিভ সিস্টেমেও কিন্তু কোনো সমস্যা আসতে পারে, তাই আজকে খাওয়া দাওয়া একটু দেখে বুঝে করার চেষ্টা করুন এবং সাধারণ রাশিফলে যা কিছু বলেছি সেগুলো মেনে চলুন। চলে আসি পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার চতুর্থভাবে এবং শনি আপনার দশম ভাব থেকে এই চন্দ্র ও মঙ্গলের ওপর দৃষ্টি দিচ্ছে। তো আজকে আপনি কেরিয়ার সংক্রান্ত কারণের জন্য বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার সুযোগ কিন্তু এই সময় পেতে পারেন। আপনি কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। কোনো চাকরির প্রতিযোগিতায় যদি আপনি জড়িয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সাফল্য পাওয়ার সম্ভাবনা একটা তৈরি হচ্ছে। আপনার মাকে কিন্তু একটু হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে আপনাকে সাবধানে রাখতে হবে। আপনার মা বাবার স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং তাদের সাথে কিছুটা সময় কাটান। হেডস্ট্রং কোনো ডিসিশন, কোনো কথাবার্তা নেওয়া থেকে কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। আপনার রাগ আজকে একটু বেশি থাকতে পারে। যদি আপনার মঙ্গল একটু প্রবলেম্যাটিক হয় চার্টে, তাহলে আপনার রাগ একটু বেশি হবে, ফলে আপনি অহেতুক কারোর সাথে ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়ে কাউকে কিছু কটু কথা বলে পরে সেটা নিয়ে বিড়ম্বনায় পড়বেন বা মানসিক কষ্ট পাবেন। তো এই বিষয়টা থেকেও কিন্তু আপনাকে বিরত থাকতে হবে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তন বা আপনি হঠাৎ করে কোনো সিদ্ধান্ত আজকে নিয়ে কিন্তু কোনো পরিবর্তনের সূত্রপাত ঘটাতে পারেন। তবে যাই করবেন একটু বুঝে শুনে একটু স্থিরভাবে ভাবনা চিন্তা করে করার চেষ্টা করবেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলবেন। চলে আসি পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটি তৈরি হচ্ছে আপনার তৃতীয়ভাবে। চন্দ্র এবং মঙ্গল যুক্তি তৈরি হচ্ছে আর নবম ভাব থেকে বক্রী শনি এখানে দৃষ্টি দিচ্ছে। কোনো প্রপার্টি সংক্রান্ত বিষয়ে আপনার ভাই বোন বা পারিবারিক কোনো ঝামেলা মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। প্রপার্টি সংক্রান্ত, উত্তরাধিকার সংক্রান্ত বিষয়, ইন্স্যুরেন্স বা ফাটকা কোনো লাভের চেষ্টা যদি আপনি করেন, এক্ষেত্রে আপনার একটু কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। আপনি ছোটোখাটো যদি কোনো কাজে যান, কোনো জায়গায় যান এবং সেখানে আপনার বন্ধু বান্ধবদের সাথে ঝগড়া ঝামেলা মারপিট এইসবে জড়িয়ে পড়া থেকে কিন্তু বিরত থাকুন। আপনি যদি উচ্চশিক্ষার কোনো চেষ্টা করেন সেক্ষেত্রে কোনো সাফল্যের সম্ভাবনা একটা তৈরি হচ্ছে, তবে সেক্ষেত্রে আপনার দশা মহাদশাকে সাপোর্ট করতে হবে। তবে আজ যদি আপনি নিজের ইনটিউশনের মাধ্যমে কোনো ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু লাভের মুখ আপনি দেখতে পারেন। তবে অবশ্যই প্রফেশনাল গাইডেন্স না নিয়ে কোনো কাজ করবেন না, কারণ আপনার ব্যক্তিগত চার্ট আমি দেখছি না। তবে আপনি মানি অ্যাট্রাক্ট করবেন, এই সময় আপনি অর্থ অ্যাট্রাক্ট করার একটা এনার্জির মধ্যে কিন্তু থাকবেন। তাই এই সময় কোনোভাবে নিজেকে কোনো কাজের মধ্যে জড়িয়ে রাখুন যেখান থেকে আপনার কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। এছাড়াও আপনার কোনো ইনফেকশাস রোগ থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনাকে নিজের ওভারঅল ব্যক্তিত্ব এবং শরীরের একটু যত্ন নিয়ে এই সময় চলতে হবে। কমিউনিকেশনে অতিরিক্ত রুড কারোর সঙ্গে কথা বলে ফেলা থেকে বিরত থাকুন এবং ঠান্ডা মাথায় প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গে ডিল করুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করবেন। চলে আসি পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে চন্দ্র এবং মঙ্গল যুক্ত হচ্ছে আপনার অষ্টম ভাব থেকে বক্রী শনি এই চন্দ্র ও মঙ্গলের ওপর দৃষ্টি দিচ্ছে। আপনার ফাটকা কোনো লাভ বা উত্তরাধিকার সূত্রে লাভ বা কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু আজ ঘটতে পারে। আপনার লগ্নে রবি এবং কেতু গোচর করছে এবং দ্বিতীয় মঙ্গল, এবার চন্দ্র এটাকে অ্যাক্টিভেট করছে, ফলে কি হবে আপনার মধ্যে রাগ, অ্যাজিটেশন খুব বেশি থাকবে এবং আপনি খুব রেগে গিয়ে রিয়্যাক্ট করবেন। আপনি যদি ঠান্ডা মাথাতেও কথা বলেন সেটা সামনের জন ফিল করবে যে আপনি খুব রেগে রেগে কথা বলছেন। উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে আপনি কোনো পরিবারের সাথে ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। ট্র্যাডিশনাল অ্যারেঞ্জ ম্যারেজের চেষ্টা যদি করেন সেক্ষেত্রে কোনো পজিটিভ কথাবার্তা কিন্তু হতে পারে। আবার একই সাথে উগ্রতার জন্য পরিস্থিতি কিন্তু খারাপের দিকেও যেতে পারে, তাই এই বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। আপনার বৈদেশিক ক্ষেত্র থেকে কিন্তু অর্থপ্রাপ্তির কোনো যোগ তৈরি হচ্ছে। বৈদেশিক সূত্র থেকে অর্থপ্রাপ্তির কোনো কম্বিনেশন সিচুয়েশন যদি আপনার থাকে তো সেইটা কিন্তু আজকে ভীষণভাবে অ্যাক্টিভ থাকছে। আপনি আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন এবং বিগত দুদিনে যদি আপনার নিজেকে ট্রান্সফর্ম করার বা পরিবর্তন করার কোনো চিন্তাভাবনা আপনার মনে চলে আসে তাহলে সেইটাকে কিন্তু আজকে থেকে আপনি কাজে লাগাতে পারবেন, অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করতে পারবেন আজকে থেকে। কারণ এতদিন বিষয়টা ভাবনা চিন্তার মধ্যেই ছিল, এবার আপনি আস্তে আস্তে জিনিসটা দেখবেন কাজে করছেন। আপনার যতদিন কেতু অন্তত লগ্নে গোচর করছে ততদিনের জন্য হলেও কিন্তু অন্তত দিনের কিছুটা সময় একটু মেডিটেট করে কাটাবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার লগ্নে। আপনার লগ্নে মঙ্গলের সাথে চন্দ্র যুক্ত হচ্ছে এবং আপনার লগ্নপতি চন্দ্রের সাথে একটা পরিবর্তন যোগ তৈরি করছে।
আজ আপনার কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে, আপনার প্রেম সম্পর্ক আজকে সাফল্যের দিকে এগোতে পারে, আপনার ওভারঅল স্বাস্থ্যের উন্নতি হতে পারে এবং কোনোভাবে আপনি প্রচুর অর্থ প্রাপ্তি আপনার হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বড় সুযোগ আপনার জীবনে কিন্তু আসতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা পয়সা আপনি এই সময় পেয়ে যাবেন এবং আপনার সামাজিক পরিধিতে আপনার কোনোভাবে সম্মান বৃদ্ধি হবে। তবে যেহেতু লগ্নে মঙ্গল বক্রী শনির দৃষ্টি পাচ্ছে এবং বুধ চন্দ্রের মধ্যে একটা এক্সচেঞ্জ তৈরি হচ্ছে, আপনাকে ইনফ্ল্যামেশন, জ্বর, জ্বালা, কোনো ইনফেকশাস রোগ এইগুলো থেকে বিশেষ সাবধানতা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। আপনার আর কন্যা রাশির জাতকদের যদি দশা মহাদশা খারাপ চলে তাহলে কিন্তু তারা হঠাৎ কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তাই এই বিষয়েও বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। রাস্তাঘাটে অতিরিক্ত সাবধান হয়ে একটু ট্রাভেল করার চেষ্টা করবেন, কোনো রকম রিস্ক নিয়ে চলবেন না। আপনার দ্বাদশে রবি কেতু যোগ তৈরি হচ্ছে এবং চন্দ্র রবি নক্ষত্রে আছে, ফলে আপনার গুপ্ত শত্রুরাও কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকবে এবং আপনার মধ্যে নানা রকম চিন্তার সঞ্চার করবে তারা, মানে তারা আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। তাই এই বিষয়ে একটু কেয়ারফুল থাকুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করবেন। চলে আসি পরের রাশি তুলা রাশি। আপনার দ্বাদশে চন্দ্র এবং মঙ্গল যুক্ত হচ্ছে, ষষ্ঠ ভাব থেকে বক্রী শনি দৃষ্টি দিচ্ছে, ফলে আজকে আপনি আপনার শত্রুদের সাথে সরাসরি ডিল করতে চাইবেন এবং আপনি সেই বিষয়ে নানা রকম পরিকল্পনা করে সেটাকে এক্সিকিউট করবেন, কাজেও সেইটাকে লাগাবেন। পরিকল্পনা অবধি বিষয়টা কিন্তু থেমে থাকার নয় এই সময়। আপনি যদি কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যায় জড়িয়ে থাকেন তবে সেক্ষেত্রে কোনো আশার আলো আপনি দেখতে পারেন। আজকে যদি আপনি কোনো লাল বস্তু ডোনেট করেন বা একটু বজরংবলীর মন্দিরে গিয়ে কিছু ডোনেট করেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে আজকের দিনটি। আপনার মন আজকে খুব চঞ্চল থাকবে, কথায় কথায় আপনার একটু রাগ বেশি হয়ে যাবে। রেগে গিয়ে কাউকে কোনো কথা বলে দিয়ে বা কোনো কারণে কোনো আচরণের ফলে আপনি কিন্তু শত্রুতা তৈরি করতে পারেন। এই বিষয়ে বিশেষ সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। আপনার একাদশে রবি কেতু যোগ তৈরি হচ্ছে। যত আধ্যাত্মিকতার দিকে আপনি এগোবেন তত আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনার জীবনে সাফল্য আসবে। কোনো কিছু নিয়ে বেশি জাগতিক মায়ায় জড়াবেন না, তাহলে কিন্তু ঈশ্বর আপনাকে আরও কঠিন পরীক্ষার মধ্যে ধীরে ধীরে ফেলবে। তাই একটু শান্ত থাকার চেষ্টা করুন, মেডিটেট করুন এবং একটু ইন্ট্রোভার্টভাবে দিনটা কাটানোর চেষ্টা করুন। আপনার স্বাস্থ্যেরও কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে এবং শনি মঙ্গল কম্বিনেশনটা যেভাবে তৈরি হচ্ছে এক্ষেত্রে কিন্তু আপনার জলবাহিত কোনো রোগেরও কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তো দিনটিকে ভালোভাবে কাজে লাগান এবং সাধারণ রাশিফলে আমি যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার একাদশভাবে। আপনার একাদশভাবে লগ্নপতি ও ভাগ্যপতি যুক্ত হচ্ছে, আবার একই সাথে আপনার অষ্টমপতি ও একাদশপতির সাথে ভাগ্যপতি এক্সচেঞ্জ করছে। আজকে আপনার হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। হঠাৎই অনেক দিন ধরে আটকে আছে, আপনি হয়তো এক্সপেক্টই করছেন না এবং এই টাকাটা আপনি তখন পাবেন যখন আপনি এক্সপেক্টই করবেন না টাকাটাকে। এমন সময় আপনি টাকাটা পাবেন যে হঠাৎ করেই আপনি পেয়ে গেলেন। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে স্ট্যাগন্যান্ট এনার্জিটা ধীরে ধীরে কাটতে দেখবেন। আপনি কোনো ইনভেস্টমেন্ট করে থাকলে সেটা থেকেও লাভের মুখ এই সময় কিন্তু দেখতে পারেন। আপনার পঞ্চমভাবে বক্রী শনি ও একাদশে চন্দ্রমঙ্গল পরস্পরকে যে দৃষ্টি দিচ্ছে, এর ফলে আপনার সন্তানের স্বাস্থ্যের কিন্তু বিশেষ খেয়াল রাখবেন। তার কোনো দুর্ঘটনা হতে পারে, এই বিষয়েও সাবধানতা অবলম্বন করবেন এবং তাকে কোনো জলবাহিত রোগ, ইনফ্ল্যামেশন, ইনফেকশন, অ্যালার্জি এগুলো থেকে সাবধানে রাখুন। আপনার একাদশভাবে চন্দ্রমঙ্গল যোগ তৈরি হচ্ছে, ফলে আজ আপনার কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে বা মনের কোনো ইচ্ছা পূরণ করার জন্য কোনো পদক্ষেপ আপনি এই সময় কিন্তু নিতে পারেন। আপনার সন্তানের জীবনে শুভ কোনো ঘটনা কিন্তু এই সময় ঘটতে পারে। আপনার স্বাস্থ্যের খেয়াল আপনাকে আজকে রাখতেই হবে। কোনো রকম ইনফেকশাস রোগ থেকে সাবধান থাকুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার দশমভাবে। দশমভাবে চন্দ্র এবং মঙ্গল যুক্তি তৈরি হচ্ছে এবং চতুর্থে থেকে বক্রী শনি এই চন্দ্রমঙ্গলকে দৃষ্টি দিচ্ছে। ফলে আজ আপনি কেরিয়ার সংক্রান্ত কাজে বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করবেন। আপনার জীবনে বড় কোনো সুযোগ কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে আসতে চলেছে, যেটার কারণে আপনার সামাজিক যে স্ট্যাটাস সেটার মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। আপনার সন্তানের জীবনে শুভ কোনো ঘটনা ঘটতে পারে। আপনার সন্তানের কোনো শুভ ঘটনার জন্য আপনার মান সম্মান বা যশ বৃদ্ধি এই সময় কিন্তু হতে পারে। এই সময়টাতে আপনি উত্তরাধিকার, ইন্স্যুরেন্স বা পুরনো ইনভেস্টমেন্ট থেকে কিছু লাভ পেতে পারেন। ফাটকা কোনো লাভ আপনার হতে পারে। আপনি নিজস্ব কোনো প্রপার্টি কিন্তু এই সময় বানাবেন, যেটা আপনার সারা জীবন অ্যাসেট হিসাবে থাকবে। বড় কোনো প্রপার্টি, ধরুন বাড়ি বা গাড়ি বা কোনো জমি ইত্যাদি, বড় কোনো প্রপার্টি এই সময় আপনি বানাবেন। আপনার স্বাস্থ্যের খেয়াল অবশ্যই আপনাকে রাখতে হবে। অতিরিক্ত পরিশ্রম আপনাকে কিন্তু একটু স্ট্রেসড করে ফেলতে পারে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে না। তো দিনটিকে ভালোভাবে কাজে লাগান। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটি তৈরি হচ্ছে আপনার নবম ভাবে এবং তৃতীয় ভাব থেকে বক্রী শনি এই চন্দ্র ও মঙ্গলের উপর দৃষ্টি দিচ্ছে। আধ্যাত্মিক চেতনার ক্ষেত্রে দিনটি খুবই ভালো। কেরিয়ার সংক্রান্ত কোনো সুযোগের যদি আপনি অপেক্ষা করে থাকেন, সেক্ষেত্রে কোনো সুযোগ এই সময় আপনার কোনো গুরু বা মেন্টরের মাধ্যমে আসতে পারে। আপনি ব্যবসায়িক ক্ষেত্রে ভালো লাভের মুখ এই সময় কিন্তু দেখবেন এবং আপনার কেরিয়ারে উন্নতির জন্য আপনার মান সম্মান এবং যশ একটু বৃদ্ধি পেতে আপনি এই সময় কিন্তু দেখতে পারেন। আপনার ওভারঅল স্বাস্থ্যের কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। কোনো রকম ইনফেকশন জাতীয় রোগ, জ্বর, জ্বালা ইত্যাদি থেকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন এবং পরিবারের মধ্যে কোনো গুপ্ত শত্রু আছে কিনা সে বিষয়েও খেয়াল রাখুন। আপনার ইনটিউশন বা আধ্যাত্মিক চেতনা আজ কিন্তু খুব বেশি থাকবে। দিনটিকে ভালোভাবে কাজে লাগান। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার অষ্টমভাবে এবং আপনাকে এই কম্বিনেশনটার জন্য বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বিতীয় ভাব থেকে আপনার লগ্নপতি বক্রী হয়ে এই চন্দ্রমঙ্গলকে দৃষ্টি হচ্ছে এবং এই চন্দ্রমঙ্গল থেকে দৃষ্টি পাচ্ছে, তাই আপনাকে হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার দশা মহাদশা যদি খারাপ চলে হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে কিন্তু আপনার বিপত্তি হতে পারে। বৈবাহিক ক্ষেত্রে কোনো ঝগড়া, ঝামেলা, অশান্তি ইত্যাদি হতে পারে। হেডস্ট্রংভাবে কোনো কাজ করে ফেলবেন না। কোনো কথা বা কোনো ব্যবহারের ফলে কিন্তু আপনি আইনি জটিলতায় অবধি জড়াতে পারেন। তাই কমিউনিকেশন খুব ঠান্ডা মাথায় করার চেষ্টা করবেন। আপনার লগ্নে রাহু গোচর করছে এবং দ্বিতীয় আপনার লগ্নপতি বক্রী অবস্থায় আছে, যেটা আবার এই মঙ্গলচন্দ্রের দৃষ্টি কন্যা রাশি থেকে পাচ্ছে। ফলে কোনো ইনফেকশন জাতীয় রোগ বা ভাইরাস জাতীয় রোগ এগুলোও কিন্তু আপনার সমস্যার সৃষ্টি এই সময় করতে পারে। জলজনিত কোনো রোগ থেকে আপনি কিন্তু সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। বৃহস্পতি আপনার পঞ্চম ভাব থেকে নবম দৃষ্টি দিচ্ছে এবং এখানে আপনার লগ্নে রাহু আছে, ফলে আপনার মধ্যে একটা ভীষণ কনফিউশনের এনার্জি কিন্তু কাজ করবে। আপনি পজিটিভ কিছু ভাববেন, আবার একই সাথে আপনার খুব অ্যাংশিয়াস ফিল হবে। আপনি পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা ভীষণভাবে করবেন। এর ফলে আপনার জন্য মেডিটেশন করাটা অনিবার্য হয়ে যাচ্ছে। আপনার সপ্তমে রবি কেতু আছে, আপনি যদি মেডিটেশন করেন এবং কেতুর এনার্জি এটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনি ভীষণ কনফিডেন্ট ফিল করবেন এবং এই জাগতিক যা কিছু সমস্যা আছে সেগুলোকে সুন্দরভাবে ডিল করতে পারবেন। এইটা করার চেষ্টা করুন। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে একটা সাফল্যের সম্ভাবনা কিন্তু এই সময় থেকে যাচ্ছে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন এবং দিনটিকে ভালোভাবে কাজে লাগান। চলে আসি পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই কম্বিনেশনটা তৈরি হচ্ছে আপনার সপ্তমভাবে। সপ্তমভাবে মঙ্গল এবং চন্দ্র আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে, যেখানে আপনার বক্রী শনি অবস্থান করছে। ফলে আপনাকে ওভারঅল অতিরিক্ত স্ট্রেস থেকে এবং শরীরে কোনো রকম রোগের ইনফেকশন হওয়া থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ব্লাড রিলেটেড কোনো সমস্যা আপনার আজকে কিন্তু দেখা দিতে পারে, সেটা ব্লাড প্রেশার হোক বা সুগার হোক, এই ধরনের কোনো সমস্যা। আপনি হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে সাবধানে থাকবেন। গাড়িতে বা এমনি রাস্তাঘাটে যখন বেরোবেন বেশি সাবধানে একটু চলবেন। অনেক সময় আমরা অনেক সময় কেয়ারলেসভাবে কোনো কোনো মুভ করি রাস্তায়, বিশেষ করে গাড়ি চালানোর সময়। এগুলো থেকে একটু বিরত থাকবেন। আজকের দিনটা এসবের জন্য নয়। আপনার সামাজিক যে পরিধি, সামাজিক যে মহল, সেটা নিয়ে আপনি একটুখানি কনফিউশনে, একটু কনফিডেন্সের অভাবে যদি ভোগেন, তাহলে এই সময় কিন্তু আপনার মনে হবে যে সেটা নিয়ে কোনো স্টেপ নেই, কোনো স্টেপ নেওয়ার মতো মানসিক যে স্ট্রেংথ বা এবিলিটি আপনার মধ্যে আজকে থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি এই সময় পেতে পারেন। ব্যবসায়িক যদি আপনি হন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু একটা লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার ইনভেস্টমেন্ট সংক্রান্ত ক্ষেত্রে কোনো লাভ কিন্তু হতে পারে, তবে ইনভেস্টমেন্টগুলো দীর্ঘমেয়াদী করার চেষ্টা করবেন, স্বল্পমেয়াদী নয়। আপনার মেধা এই সময় খুব ভালো থাকবে। আপনি ভালো কিছু যদি করার চেষ্টা করেন, বিশেষ করে যদি এডুকেশন সেক্টরে, তাহলে সেটা আপনার জন্য খুবই ভালো হবে। তো দিনটিকে ভালোভাবে কাজে লাগান। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আপনাদের দিনটি ভালো কাটুক এবং শ্রীবিদ্যাকে প্রার্থনা জানিয়ে আজকের অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।